নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মকর রাশি এবং লগ্ন সাপেক্ষে জুলাই মাস কেমন যাবে। এই মকর রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু, তৃতীয় শনিদেব, চতুর্থে কেউ নেই, পঞ্চমে শুক্র স্বক্ষেত্রস্থ, ষষ্ঠে আছে রবি এবং বৃহস্পতি, সপ্তমে বুধ, অষ্টমে চন্দ্র, মঙ্গল এবং কেতু, নবমে কেউ নেই, দশমে কেউ নেই, একাদশ দ্বাদশ লগ্নে কেউ নেই। তাহলে এই গ্রহ সন্নিবেশ অনুসারে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে? দেখুন, প্রথমেই লগ্নপতি শনি তৃতীয় বসে আছে। শনি হচ্ছে নৈসর্গিকভাবে অশুভ গ্রহ। এই নৈসর্গিকভাবে অশুভ গ্রহ উপচয় স্থানে অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ, একাদশে শুভ ফলদাতা হয়। তাহলে শনিদেব যদি তৃতীয় যান তাহলে লগ্নের শুভ হবে, লগ্নের শরীর স্বাস্থ্য মরালনেস ভালো থাকবে। এই তৃতীয় থেকে আমাদের চিন্তা ভাবনার বিচার হয়, তৃতীয় থেকে আমাদের প্রতিষ্ঠার বিচার হয়, লগ্ন থেকে চিন্তার ভাবনার বিচার হয়। তাহলে এই চিন্তা ভাবনা মোটামুটি শুভ দিকে থাকবে। আবার নিজের চেষ্টা, পরিশ্রম করার মানসিকতা, কোনো কিছু করার উদ্যম, এইগুলো বাড়বে। আপনারা জানেন শনি অনেকটা নিয়ম নিষ্ঠার গ্রহ, ডিসিপ্লিনের গ্রহ, আইন কানুন, নিয়ম নিষ্ঠ, সৎপথে চলা, এইগুলোকে নির্দেশ করে। সুতরাং মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসে এই প্রভাবগুলো পড়বে। এরপর আমি যাব পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে শুক্র স্বক্ষেত্রস্থ। এই শুক্র দশমপতি এবং পঞ্চমপতি। তাহলে মকর রাশি বা লগ্নের সাপেক্ষে শুক্র রাজযোগকারী গ্রহ। আবার শুক্র মূল জোডিয়াকের দ্বিতীয় স্থানের অধিপতি, অর্থাৎ অর্থকারক। দ্বিতীয় অর্থকারক হচ্ছে শুক্র, প্রথম বৃহস্পতি। তাহলে এই শুক্র কী করবে? পঞ্চমে থেকে তার নিজের ফল দেবে, আবার পঞ্চম ভাবের ফল দেবে, আবার দশমের ফলও দেবে। তাহলে পঞ্চম থেকে কি দেবে? প্রেম, প্রীতি, ভালোবাসা, আকর্ষণ, রোম্যান্স, এইগুলো সব আসবে। নতুন প্রেম হবে, যাদের প্রেমে ব্রেকআপ ছিল আবার নতুন করে সম্বন্ধ হতে পারে। সন্তান ক্ষেত্র বেশ ভালো, সন্তানের ডেভেলপমেন্ট হবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের স্টুডেন্ট যারা আছেন তাদের পড়াশুনো ভালো হবে।
আবার উপার্জনও বৃদ্ধি পাবে, চাকরির পরিবর্তন হবে, ট্রান্সফার হবে, নতুন চাকরিও হতে পারে। এই পঞ্চম ঘরটা এমন একটা ঘর যেখান থেকে চাকরির ডেস্ট্রয়ে বিচার করা হয়, আবার চাকরি হওয়ারও বিচার করা যায়। তাহলে কিভাবে? শুক্র এখন সক্ষেত্রস্থ, পঞ্চম ভাব বেশ বলবান। তাহলে এখান থেকে মন মানসিকতা, চাকরি হওয়া, সঠিক ডিসিশন নেওয়া, এইগুলো সব ভালো হবে। আবার বিলাস ব্যসন জিনিসপত্র কেনার প্রতি মানসিকতা আসবে, লাক্সারি গুডস, এইগুলো সব হবে। আবার চতুর্থের দ্বিতীয় স্থান, তাহলে ঘর বাড়ি এইগুলোকে সাজানো, এইসব ব্যাপারে হবে, মনোযোগ দেখা যাবে। এইবার ষষ্ঠে আছে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি নৈসর্গিকভাবে শুভগ্রহ, যার ফলে ষষ্ঠ থেকে চাকরি, ষষ্ঠ থেকে আমাদের রোগ মুক্তি হওয়া, ষষ্ঠ থেকে ঋণ মুক্তি হওয়া, এইগুলো পাবেন। এই ষষ্ঠ থেকে যারা ঋণ করে বাড়ি ঘর কেনার চেষ্টা চিন্তা ভাবনা করছেন বা নতুন ঋণ নেবেন, তারা ঋণ পাবেন। আবার পুরনো ঋণ যাদের আছে তাদের ঋণ শোধও হবে, এইগুলো দেখা যাবে। আবার ষষ্ঠ থেকে আমাদের রোগ মুক্তির বিচার হয়, রোগের ঘর, আবার শত্রু ঘরও বটে। তাহলে শত্রু থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। কোনো শত্রুর সঙ্গে সমস্যা থাকলে তা মিটে যাবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, এই যে নেট পরীক্ষা হলো বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম হলো, এদের এই কম্পিটিশনে জয়লাভ করার জায়গা যথেষ্ট ভালো। আর কি বলা যায়? আরও বলা যায় যে এই ষষ্ঠ ভাব ভাব থেকে আমাদের মন মানসিকতার প্রতিষ্ঠা, পঞ্চমের দ্বিতীয় ভাব এবং চতুর্থের তৃতীয় ভাব। এইবার আমরা আসব অষ্টম ভাবে। তার আগে সপ্তম ভাব, সপ্তম ভাবে বুধ বসে আছে। এই লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি এবং নবমপতি বুধ।
তাহলে এই বুধ সপ্তমে বসে থাকার জন্য যারা ব্যবসা করেন তাদের ভালো হবে, তাদের উন্ন আয় উন্নতি এগুলো দেখা যাবে। বিশেষ করে যারা এডুকেশনাল আর্টিকেলসের ব্যবসা করেন তাদের তো বেশ ভালো হবে। যারা লয়ার তাদের ভালো হবে, কারণ ষষ্ঠ থেকে আইন আদালত, এই ষষ্ঠপতি বসে আছে সপ্তমে, এইগুলো ভালো দেখতে পাবেন। এরপর আমাদের নবম ভাব, নবম ভাবে বুধ, এই নবমপতি বুধ বসে আছে সপ্তমে, তাহলে কোনো পতি বসে আছে কেন্দ্রে, তাহলে ভাগ্যের উন্নতি দেখা যাবে, পিতার উন্নতি সেটাও দেখা যাবে, গুরুজনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, টিচারের কাছ থেকে ছাত্রদের উপকার, এইগুলো সব পাবেন। কারণ নবম ভাব থেকে আমাদের গুরুর বিচার হয়, শিক্ষকের বিচার হয়, হায়ার এডুকেশনে যারা আছেন, কারণ নবমের একাদশ হচ্ছে সপ্তম, এইগুলো সব পাবেন। এইবার দশম, দশমপতি শুক্র পঞ্চমে সক্ষেত্রে, তাহলে দশমের উন্নতি হবে। আবার এই যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে বসে আছে, দশমে দৃষ্টি দিচ্ছে, তাহলে ষষ্ঠে বসে থেকে দশমে যদি দৃষ্টি দেয় তাহলে ষষ্ঠ দশম কানেকশন হলো, অর্থাৎ চাকরির যোগটা খুবই সুপ্রশস্ত। সে যে কোনো চাকরি হতে পারে, সরকারি হোক বেসরকারি হোক, চাকরি পাওয়ার প্রবণতা খুব বেশি এবং জীবনকে ডেভেলপ করার একটা জায়গা আপনারা এই সময় পাবেন। এছাড়া কর্মের মাধ্যমে প্রভুত্ব স্থাপন করা, কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হওয়া, এইগুলো দেখা যাবে। এইবার একাদশপতি মঙ্গল, একাদশপতি এবং চতুর্থপতি মঙ্গল আছে অষ্টমে, তাহলে একাদশপতি এবং চতুর্থপতি যদি অষ্টমে থাকে তাহলে অষ্টম ভাব দুস্থান, অর্থাৎ যে স্থানে গ্রহ থেকে সাধারণত দুঃখ যন্ত্রণা জ্বালা এইগুলো নিয়ে আসে।
তাহলে এই ক্ষেত্রে মায়ের শরীর খারাপ করতে পারে, মাতৃদেবীর সঙ্গে সুসম্পর্কের অভাব দেখা দিতে পারে, মত পার্থক্য হতে পারে, মাতৃদেবীর কাছ থেকে ডিটাচ হয়ে অন্য কোনো জায়গায় বসবাস করা, এইগুলো দেখা দিতে পারে। আবার একাদশ থেকে আয়, তাহলে অষ্টমে বসে, তাহলে একাদশপতি অষ্টমে থাকলে কি দিতে পারে? অবশ্যই শুভ নক্ষত্র, তার রাজ্যকারী গ্রহের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকলে শত্রুর মধ্য থেকে উপার্জন, অর্থাৎ শত বাধা বিপত্তিকে অতিক্রম করে উপার্জন করার একটা জায়গা পাওয়া যাবে। যারা জ্যোতিষী ব্যবসা করেন, যারা সুদের ব্যবসা করেন, যারা লটারি টিকিট কাটেন, ফটকা ইনকাম, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত, এইগুলো লাভ হবে, এইভাবে আয় হয়। এই অষ্টম স্থানটা হচ্ছে গেন উইদাউট পেন, অর্থাৎ পরিশ্রম না করে ফল লাভের ঘর। হঠাৎ লটারির টাকা পেয়ে গেল, হঠাৎ উত্তরাধিকারী সূত্রে কেউ কোনো একটা সম্পত্তি আপনারা জানতেন না, হঠাৎ পেয়ে গেলেন। যারা এই গুপ্ত ব্যবসা করে, জ্যোতিষী ব্যবসা বা লয়ার ব্যবসা, সুদের ব্যবসা, এই ধরনের ব্যবসা যারা করেন, অকাল সায়েন্সের ব্যবসা, তাদের ভালো হবে, তাদের আয় উন্নতি অবশ্যই বৃদ্ধি পাবে। তাহলে এইগুলো আপনারা এই জুলাই মাসে পাবেন। আবার লগ্নবতী তৃতীয়, আমি বলেছি শরীর স্বাস্থ্য মোরাললেস ভালোই থাকবে, তবে পায়ের দিকে সমস্যা আসতে পারে, হাতের সমস্যা, হাতে আঘাত লাগা, পায়ের সমস্যা, পায়ে আঘাত লাগা, এইগুলো দেখতে পাবেন। কিছু কিছু সময়ে লিভার সংক্রান্ত পীড়ায় ভুগতে পারেন, এরকম ভোগার যোগ আছে। একটু গুহ্য পীড়া, যাদের পায়খানাদ্বার, প্রস্রাবদ্বার বা এই জায়গায় কোনো সমস্যা আছে, তাদের একটু বাড়াবাড়ি হতে পারে, তবে খুব বাড়াবাড়ি হবে না। যাই হোক, আমি মকর রাশির আগামী জুলাই মাস কেমন যাবে সেই সম্বন্ধে দু চার কথা বললাম। আজকে পয়লা জুলাই, দেখুন কেমন যায়। নমস্কার, আজ এ পর্যন্তই।